আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আজকে আমি দেখাবো তোমাদের ঘোলা ফটো এক ক্লিকে কিভাবে ক্লিয়ার করতে পারবে একদম ফ্রিতে। তোমরা অনেকেই রিমিনি দিয়ে ফটো ক্লিয়ার করো, কিন্তু সঠিকভাবে ফটো ক্লিয়ার হয় না, ফটো সাদা হয়ে যায়, সুন্দর দেখা যায় না, ফটো ফ্যাকাশে ফ্যাকাশে দেখা যায়। আজ থেকে রিমিনি বাদ তোমাদেরকে নতুন সাইট থেকে ফটো ক্লিয়ার করে দেখাবো। এখান থেকে ফটো ক্লিয়ার করলে তোমাদের ফটোর কোয়ালিটি ঠিক থাকবে এবং কি ফটো দেখতেও সুন্দর দেখা যাবে। রিমিনি দিয়ে ফটো ক্লিয়ার করলে একটু পরে পরে নতুন নতুন অ্যাড আসে, বিরক্ত লাগে, তোমরা ভালোভাবে ফটো ক্লিয়ার করতে পারো না এবং কি আরো অনেক রকমের সমস্যা দেখা দেয়, ফটো ক্লিয়ার হয় না। আজকে আমি যে সাইটটা নিয়ে এসেছি এই সাইটে কোনো অ্যাড নাই, একদম ফ্রি। তোমরা খুব সহজেই এখান থেকে ফটো ক্লিয়ার করতে পারবে। ইউটিউবে অনেক অনেক সাইট দেখায়, সেখানে ফটো ক্লিয়ার হয় না বা ফটোর কোয়ালিটি ঠিক থাকে না। তোমরা ইউটিউবে অনেকেরই ভিডিও দেখে ফেলেছো, কিন্তু এখন পর্যন্ত ভালো একটা সাইট পাও নাই। আমি আজকে দেখাবো তোমাদেরকে অনেক অনেক ভালো একটা সাইট, যেখান থেকে তোমরা খুব সহজেই ফটো ক্লিয়ার স্মুথ করতে পারবে। ইউটিউবে যে সাইটগুলা বা যে অ্যাপগুলা দেখায় সেখান থেকে আমিও ফটো ক্লিয়ার করতে চেয়েছিলাম, কিন্তু ফটো ভালোভাবে ক্লিয়ার হয় না বা ফটোর কোয়ালিটি নষ্ট হয়ে যায়, ফটো সাদা হয়ে যায়, আরো নানা রকম সমস্যা দেখা দেয়। এই জন্যই বলতেছি তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে আমি কোথা থেকে ফটো ক্লিয়ার করি। আমি ইউটিউবে নতুন, আমি ভালো ভালো কন্টেন্ট তোমাদের জন্য নিয়ে আসবো বা ভালো ভালো ইনফরমেশন নিয়ে আসবো। তোমরা তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা ভালো ভালো ভিডিও ইনফরমেশন পাবে। আর হ্যাঁ, ভিডিওগুলো তোমাদের জন্যই বানানো, তাই তোমরা যে কোনো ওয়েবসাইটের বা অ্যাপের ইনফরমেশন লাগলে তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবা তোমার কোন কোন অ্যাপের ইনফরমেশন লাগবে বা কোন কোন সমস্যা তোমাদের সলিউশন করতে হবে। আমি নেক্সট ভিডিও ওইটা নিয়ে আসবো, তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা আর বড় করব না, আমার মোবাইল স্ক্রিনে দেখাই দিতেছি তোমরা কিভাবে এক ক্লিকে ফটো ক্লিয়ার করতে পারবে, কোয়ালিটি এবং কি সবকিছুই ঠিকঠাক থাকবে। প্রথমে তোমাদের ক্রোম ব্রাউজারটা লাগবে। এখানে ক্রোম ব্রাউজারটা আছে, আমি ক্রোম ব্রাউজারটাতে একটা ক্লিক করে দিচ্ছি। ক্রোম ব্রাউজারে গিয়ে এখন এক সার্চ বারে সার্চ করবে রিমেকার এআই। রিমেকার সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। উপরে ওয়েবসাইটটাতে একটা ক্লিক করে দিবে। ক্লিক করার পর রিমেকার ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। এখানে আরো অনেক অনেক অপশন আছে, কিন্তু ওইগুলো আমি পরের পার্টে বলে দিব। এই প্রথম পার্টটাতে আমি দেখাবো কিভাবে তোমরা তোমাদের ফটো ক্লিয়ার করতে পারবে ফুল টেক্সচার সহ। ফটো ক্লিয়ার করার জন্য তোমাদেরকে উপরে ইমেজ আইকনটাতে একটা ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। এখানে তোমার আপলোড ইমেজ নামের একটা অপশন দেখতে পাচ্ছ। এখানে ক্লিক করে তোমার যেই ফটোটা তুমি ক্লিয়ার করতে চাও ওই ফটোটা তুমি আপলোড করো। আপলোড করার পর কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পর তোমার ফটোটা ক্লিয়ার হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করো। তোমরা দেখতে পাচ্ছ আমার ফটোটা ক্লিয়ার হয়ে গেছে। এখানে ভালোভাবে বোঝা যাইতেছে না ফটোটা ক্লিয়ার হয়েছে। তোমাদেরকে আমার গ্যালারিতে নিয়ে দেখাচ্ছি। এখানে দেখো ফটোটা কি গোলা, তারপর এটা দেখো ফটো কি ক্লিয়ার এবং কি কি টেক্সচার সহ ফটোটা এসেছে, কি সুন্দর টেক্সচার এবং কি ফটোটা কি ক্লিয়ার হয়েছে। আর এই ফটোটা দেখো কি গোলা, তোমরা দেখতেই পেলে তোমাদের সামনে ফটোটা কি সুন্দর ক্লিয়ার হয়েছে। তোমরা দেখতেই পেলে এখান থেকে ফটো ক্লিয়ার করলে কোনো অ্যাড বা কোনো টাকা পয়সা লাগে না, একদম ফ্রিতে তোমরা তোমাদের যে কোনো ফটো ক্লিয়ার করতে পারো খুব সহজেই ফ্রিতে। অনেকেই অনেক সাইট দেখায়, সেখান থেকে ভালোভাবে ফটো ক্লিয়ার হয় না বা অনেক অনেক অ্যাড আসে, এখান থেকে কোনো অ্যাড আসে না। তোমরা এখান থেকে সব সময় ফটো ক্লিয়ার করতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। Tata, good bye.